আমরা বিগত 21 তারিখ থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছি, আর আমরা তো একটা যৌক্তিক দাবি চালিয়ে যাচ্ছি, এটা তো কোনো অযৌক্তিক দাবি নয়। আর এটা মেনে নিলে তো আমাদের সরকারের লাভ ছাড়া কোনো ক্ষতি নাই, কিন্তু তারা আমাদের দাবি কেন মেনে নিচ্ছে না? আর আমরা যখন এত দূর আগাইছি, আমরা তো থেমে থাকার জন্য আগাই নাই, আমরা তো যাতে সামনে আমাদের একটা নার্সদের একটা ভবিষ্যৎ মানে ফিউচার ভালো কিছু করার জন্য তো আমরা এগুলো করতেছি। যদি অযৌক্তিক দাবি করতাম, যদি অন্যায্য কোনো দাবি করতাম, তাইলে পরে হচ্ছে যে দেখা যেত যে তারা না মানলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছি। আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার উচিত যে আমাদের দাবিটা মেনে নেওয়া।
গত 21 তারিখ থেকে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো পজিটিভ কোনো রেসপন্স আমরা পাইনি। আমরা এখনো পর্যন্ত যতবার লং মার্চ টু ঢাকা যাওয়ার কথা বলেছি, ততবার আমাদের মন্ত্রণালয় থেকে প্ল্যান করে একটা ডাক দিচ্ছে যে আজকে আমরা তোমাদের সাথে বসতে চাই। যতবার বসছে এখনো পর্যন্ত আমরা কোনো পজিটিভ অ্যান্সার পাইনি। অবশেষে আমাদের সারা বাংলাদেশের সব কলেজ থেকে কিছু স্টুডেন্ট, সবাই যাওয়া কখনোই সম্ভব না এতগুলো স্টুডেন্ট, কিছু কিছু স্টুডেন্ট সারা বাংলাদেশ থেকে লং মার্চ টু ঢাকায় গিয়েছে। আজকের আমাদের কর্মসূচি আমরা শহীদ মিনারে অবস্থান করতেছি। এখনো পর্যন্ত যদি আমাদের দাবি মেনে না হয়, তাহলে পরবর্তী পদক্ষেপ অনেক বেশি ভয়ঙ্কর নিতে আমরা বাধ্য হব। কারণ আমরা অনেকদিন শান্ত ছিলাম, শান্তভাবে অনেকদিন ঘাম ঝরাইছি। যদি আমাদের দাবি আদায়ের জন্য আমাদের রক্ত ঝরাইতে হয়, তাহলে তার জন্য আমরা প্রস্তুত আছি, কিন্তু পরবর্তী পদক্ষেপ অনেক বেশি ভয়ঙ্কর হবে। এটা যদি বলেন হুঁশিয়ারি, তাহলে এটা হুঁশিয়ারি।
আমরা দীর্ঘদিন যাবৎ ডিপ্লোমাকে ডিগ্রি সমমানের জন্য লড়াই করে আসছি। সেই এপ্রিল মাসের 21 তারিখে আমরা আন্দোলন শুরু করছি, কিন্তু এখন পর্যন্ত আমরা আমাদের ন্যায্য দাবি পাইনি। এজন্য আমাদের আন্দোলন চলমান রয়েছে এবং যতদিন পর্যন্ত আমরাই আমাদের ন্যায্য দাবি না পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।